নমস্কার, আজকের recipe ইলিশ মাছ। ইলিশ মাছ আমি বেশ কয়েকদিন ইলিশ মাছের ভিডিও করা হয়েছে। আজকে ইলিশ মাছ আমি ভেজে আমি রান্না করব। তার জন্য লাগছে লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে নেব ইলিশ মাছগুলো। এবং মশলাতে লাগছে 4টে কাঁচা লঙ্কা আর সর্ষে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, বেশ ভেঙে নিয়েছি, আর কয়েকটা কাজু পোস্ত। এবারে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালোভাবে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। লবণ হলুদ আর সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি ভেজে নেব। এবারে মাছগুলো আমি উল্টিয়ে দেব। ইলিশ মাছ খুব কড়া করে ভাজবো না, মোটামুটি ভেজে নেব এপিট ওপিট করে। এবার একটা মশলা তৈরি করে নেব। এতে আমি কিছু অল্প একটু জল দিয়েছি, হলুদ আর অল্প একটু জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি জলে দিয়ে গুলে নিয়েছি। এবারে টক দই 1 চামচ মতো টক দই আমি ফেটিয়ে নেব। টক দইটা এর সঙ্গে দিয়ে দিব, আর দেব অল্প পরিমাণে একটু চিনি, দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেব। ইলিশ মাছ ভাজার তেল আছে অনেকটা, এতেই আমি কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এবার গ্যাসটা অফ করে আমি ওই বানানো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ কষিয়ে নেব। এবারে আমি গ্যাসটা অন করব। যেহেতু টক দই ছিল, কেটে যাওয়ার সম্ভাবনা ছিল।
এবারে আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু বাদামটা দিয়ে দেব। এবারে মিক্সির বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। এবারে ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ রান্না আমার হয়ে গেছে। ইলিশ মাছ ভেজে ঝোল করলাম আজকে। এবার আমি কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। কেমন লাগলো বলবেন, যদি ভালো লাগে তবে কমেন্টে জানাবেন। অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। পাশে থাকা বেল বাটনটি, ভিডিওর পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন পরের ভিডিওটি পাওয়ার জন্য। ধন্যবাদ।